নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। কেমন থাকতে চলেছে ডিসেম্বর মাসের আবহাওয়া, অর্থাৎ ডিসেম্বর মাসে কি ঝড় বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে, রইল তাজা আপডেট ভিডিওর মাধ্যমে। তো আপনি যদি চাষি ভাই হয়ে থাকেন, ডিসেম্বর মাসের আবহাওয়ার আপডেটটি, সঠিক আপডেটটি জানতে চান, ঝড় বৃষ্টি হবে কি হবে না আপনার জেলায়, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি আপনার জেলার নামটি লিখুন এবং সেখানে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। বর্তমানে কুয়াশার প্রবল বিস্তার দেখা দিয়েছে বিভিন্ন জেলাতে, তার সঙ্গে সঙ্গে শীত কিন্তু কনকনে শীত এবং প্রচণ্ড শীত কিন্তু পড়েছে বিভিন্ন জেলাতে এবং ধোঁয়াশাযুক্ত কুয়াশা কিন্তু দেখা দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে ভারতের দক্ষিণ ভারতে, অর্থাৎ ভারতের দক্ষিণ ভারতে যেসব জেলা রাজ্যগুলো রয়েছে, যেমন কর্ণাটক, তামিলনাড়ু, তার সঙ্গে সঙ্গে কেরালা, এইসব জেলাতে মেঘযুক্ত আকাশ আপনারা বর্তমান এখন 8টার সময় ঘড়ির কাঁটায়, আমি যে টাইমে ভিডিও করছি এখন 8টা বাজে, তো এই সময় আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতে পুরো কিন্তু মেঘের আস্তরণ পড়ে রয়েছে। যেহেতু বৃহস্পতিবার বুধবার নাগাদ সেখানে বৃষ্টি হয়েছে, কারণ একটা নিম্নচাপ সেখানে আঘাত হেনেছে, নিম্নচাপ একটি আছড়ে পড়েছে সেখানে, সেই কারণে আজও কিন্তু সেখানে মেঘযুক্ত আকাশ এবং হালকা ক্ষিপ্ত বৃষ্টি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি কিন্তু হয়েছে এবং এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। এর মাঝে আরও একটি নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরে আস্তরণ নিচ্ছে এবং সেটি কবে নাগাদ এবং কোন কোন রাজ্যে বৃষ্টি হতে পারে, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, আসাম, ত্রিপুরাতে বৃষ্টি হবে কি হবে না, আপনাদেরকে সঠিক আপডেটটি জানিয়ে দেব। তবে তার আগে বলে দিচ্ছি আপনাদেরকে, বর্তমানে ভয়ঙ্কর শীতের দাপট চলছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা রাজ্যে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দু এক জেলায়, যেমন দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, এইসব জেলাতে তাপমাত্রা 60 ডিগ্রির নিচে কিন্তু নেমেছে এবং সেখানে বরফ কিন্তু পড়ার সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জায়গায় কিন্তু দার্জিলিংয়ের বরফ পড়তে শুরু করেছে এবং সেখানে তাপমাত্রা 7-এর নিচে কিন্তু রেকর্ড করা হয়েছে গতকালকে। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের কিছু কিছু জেলায় তাপমাত্রা 10-এর নিচে কিন্তু নেমেছে। তবে আজ 5টার সময়, ভোর 5টার সময় তাপমাত্রা কেমন ছিল কলকাতা সহ ঢাকায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভোর 5টায় তাপমাত্রা ছিল কলকাতায় ছিল 14 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে এবং খুলনাতে ছিল 13 ডিগ্রি সেলসিয়াস, আর এখানে যশোরে ছিল 12 ডিগ্রি সেলসিয়াস, মাদারীপুরে ছিল 13 ডিগ্রি সেলসিয়াস, ফিরোজপুরে ছিল 13 ডিগ্রি সেলসিয়াস, যশোরে ছিল 12 ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুরে ছিল 11 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দেখতে পাচ্ছেন তাপমাত্রা কতটা নিচে নেমেছে। এবং ভবিষ্যতেও রাজশাহীতে ছিল 12 ডিগ্রি সেলসিয়াস, নলহাটিতে ছিল 11 ডিগ্রি সেলসিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন দুমকাতে ছিল 11 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ ভয়াবহ কিন্তু শৈলপ্রবাহ চলছে, এর কারণে কিন্তু তাপমাত্রা প্রচুর পরিমাণে কমেছে। আগরতলাতে ছিল, ত্রিপুরার আগরতলা যেটা, সেখানে ছিল 13 ডিগ্রি সেলসিয়াস, আমারপুরে ছিল 13 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লায় 13 ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকাতে ছিল 14 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ কলকাতা এবং ঢাকার যে তাপমাত্রা সেটা প্রায় 5টার দিকে একই ছিল। যদি আমরা শনিবার ভোর 5টার সময় লক্ষ্য করি যে শনিবার 5টার সময় তাপমাত্রা কেমন থাকবে, তো সেটাও কিন্তু দেখাবো। কালকে কিন্তু তাপমাত্রা আরও 1 ডিগ্রি কমতে চলেছে। ঢাকাতে কাল 5টার সময় অর্থাৎ ভোর 5টার সময়, শনিবার 5টার সময় 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু বিরাজ করবে। তার সঙ্গে সঙ্গে খুলনায় 12 ডিগ্রি সেলসিয়াস, কলকাতাতেও কিন্তু 13 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ ঢাকা এবং কলকাতার তাপমাত্রা প্রায় একই রয়েছে এবং অন্যান্য জেলাতে কিন্তু 12 ডিগ্রি 11 ডিগ্রির আশেপাশে কিন্তু দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি জেলাতে প্রায় গড় যদি আমরা হিসাব করি প্রায় 13 ডিগ্রির নিচে বা 12 ডিগ্রির আশেপাশে কিন্তু রয়েছে প্রত্যেকটি জেলাতে। এখানে আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি, শিলিগুড়িতে কিন্তু 12 ডিগ্রি সেলসিয়াস কাল দুপুরে থাকতে চলেছে এবং দার্জিলিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর দাপট, শীতের দাপট কিন্তু এখানে লক্ষ্য করা গিয়েছে। 7 ডিগ্রি সেলসিয়াস, গ্যাংটকে তো বরফ পড়ছে 4 ডিগ্রি সেলসিয়াস আপনারা দেখতে পাচ্ছেন সিকিমের গ্যাংটক, এবং দার্জিলিংয়ে 7 ডিগ্রি সেলসিয়াস, গ্যাংটকে 4 ডিগ্রি সেলসিয়াস। এই 7 ডিগ্রি এবং 4 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু প্রবল সেখানে বরফ পড়তে শুরু করেছে। তো যাই হোক না কেন, যে নিম্নচাপটি আসতে চলেছে সেই নিম্নচাপের জেরে কোন কোন জেলায় বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে বা কোন কোন রাজ্যে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে আপনাদেরকে এক নজরে জানিয়ে দিচ্ছি, এবং নিম্নচাপটি কবে কোথায় আছড়ে পড়বে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজ শুক্রবার এখানে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে যদি আমরা লক্ষ্য করি, আমরা স্যাটেলাইটের মাধ্যমে আপনাদেরকে সরাসরি নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো পোর্ট ব্লেয়ারের কাছে একটা দেখতে পাচ্ছেন নিম্নচাপ কিন্তু ঘনীভূত হচ্ছে। এই জায়গাটায় যদি আপনারা লক্ষ্য করেন সেটা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, নিম্নচাপ কিন্তু ঘনীভূত হচ্ছে। এই যে নিম্নচাপ, এগুলো কিন্তু শৈলপ্রবাহ, হিমালয় থেকে তার বরফের আস্তরণ এবং জলীয় বাষ্প সাগরের মাধ্যমে উড়ে উড়ে এসে কিন্তু নিম্নচাপ কোনো এক জায়গায় যে কোনো জায়গায় সৃষ্টি হতে পারে। কোনো পাহাড়ের পাদদেশে বা কোনো একটা ধরনের শৈল প্রবাহ রয়েছে বা কোনো একটা সাগরের মধ্যে একটা বড় একটা পাহাড় রয়েছে বা একটা পাদদেশ রয়েছে, সেখানে কিন্তু নিম্নচাপ তৈরি হতে পারে ধাক্কা লেগে। তো যাই হোক না কেন, এখানে দেখতে পাচ্ছেন নিম্নচাপটি একে একে শুক্রবার হালকা আস্তরণ নিয়েছে। শনিবার নাগাদ যদি আমরা দেখতে পাচ্ছেন নিম্নচাপটি কিন্তু এগোচ্ছে এবং তার রূপটি একটু হলেও কিন্তু ভয়াবহ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ রঙের যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিম্নচাপের একটা আস্তরণ।
রবিবার নাগাদ যদি আমরা লক্ষ্য করি দেখতে পাচ্ছেন রবিবার, আমরা ডিরেক্ট রবিবার যাচ্ছি, তো রবিবার দেখতে পাচ্ছেন নিম্নচাপটি কিন্তু অর্থাৎ সবুজ যে অংশটা সেটা কিন্তু এক এক করে কিন্তু এগোচ্ছে আগে দিকে। আমরা যদি সোমবার লক্ষ্য করি দেখতে পাচ্ছেন সোমবারও কিন্তু সেটা প্রায় শ্রীলঙ্কা এবং আবারও ফের দক্ষিণ ভারতের যে জেলাগুলো রাজ্যগুলো রয়েছে সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন মেঘের আস্তরণ পড়ে যাচ্ছে এবং দক্ষিণ ভারতে কিন্তু মেঘযুক্ত আকাশ দেখা দিবে এবং দক্ষিণ ভারতে কিন্তু প্রায় মঙ্গলবার নাগাদ কিন্তু সেটা ঢুকে যাবে এবং সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন সোমবার শেষে অর্থাৎ দুপুরের দিকে সন্ধ্যার দিকে কিন্তু ঢুকে যাবে এবং মঙ্গলবার নাগাদ সোমবার থেকে কিন্তু বৃষ্টি শুরু হবে এবং মঙ্গলবার নাগাদ দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে এটা কিন্তু একটা বড় অংশ বিরাজ নিচ্ছে। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যাতেও হালকা পাতলা বৃষ্টি হতে পারে এবং তামিলনাড়ু, কেরালা, তার সঙ্গে সঙ্গে কর্ণাটকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা শ্রীলঙ্কাতে খুব একটা ইফেক্ট পড়বে না, তবে মেঘযুক্ত আকাশ শ্রীলঙ্কাতে থাকবে। তো তামিলনাড়ু, কেরালা এবং ব্যাঙ্গালোরে কিন্তু সেখানে কিন্তু ভয়াবহ বৃষ্টি এবং হালকা বৃষ্টি বা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টি সেখানে কিন্তু প্রচুর পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মেঘযুক্ত আকাশ বৃহস্পতিবার বুধবার নাগাদ সেখানে এবং বৃহস্পতিবার শুক্রবার নাগাদ কিন্তু সেখানে বৃষ্টি কয়েকদিন সেখানে মেঘযুক্ত আকাশ থাকবে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর জেরে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে কোনো প্রকার, বাংলাদেশ সহ উড়িষ্যাতে সে তার একটু ইফেক্ট পড়বে, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু তার জলীয় বাষ্প বা তার নিম্নচাপের একটা আস্তরণ দেখা যাচ্ছে। তবে বাংলায় বা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কোনো প্রকার বৃষ্টির সম্ভাবনা নেই বা তার জেরে কোনো প্রকার বৃষ্টি হবে না। তবে এখন ভয়ঙ্কর শীতের দাপট, শৈলপ্রবাহ চলছে, হিমালয়ের শৈলপ্রবাহ বিভিন্ন জেলায় রাজ্যে ঢুকে পড়ছে, সেহেতু তাপমাত্রা অনেকটাই কমবে এবং দিনের দিন তাপমাত্রা কমবে এবং শীতের যে দাপট সেটা কিন্তু ভয়ঙ্কর হবার সম্ভাবনা রয়েছে এবং শীত কিন্তু আরও কনকনে এবং আরও ভয়ঙ্কর হবে। তবে বৃষ্টির কোনো প্রকার ডিসেম্বর মাসে আপাতত এখন দেখতে পাচ্ছি না। তবে যদি কোনো প্রকার আবারও নিম্নচাপ তৈরি হয়ে যায় তাহলে অবশ্যই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এখন আপাতত কোনো প্রকার বাংলাদেশ সহ ত্রিপুরা, আসামে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। মেঘযুক্ত আকাশ থাকতে পারে বা কুয়াশাযুক্ত আকাশ থাকতে পারে, তবে বৃষ্টির আনাগোনা বা বৃষ্টির সম্ভাবনা একবারই নেই বললেই চলে। তো আশা করি আপনাদেরকে সঠিক একটা আপডেট দিতে পেরেছি। ধন্যবাদ।